ভারতের সাথে বাংলাদেশের বলতে গেলে যুদ্ধটা মনে হয় খুবই কাছাকাছি চলে এসেছে এবং যুদ্ধটা কিন্তু লেগে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে গিয়েছে। কেননা ভারতের অবস্থানরত বাংলাদেশি দূতাবাসে কিন্তু একটা হামলা তৈরি করে দিয়েছে ভারতীয় জনগণ এবং হিন্দুত্ববাদী যারা উগ্রবাদী সংস্থা আছে তারা, বলতে গেলে ইসকনের কিছু সদস্যরা। এবং আরেকটা বিষয় হচ্ছে, ভারত কিন্তু তাদের বর্ডারগুলোতে বিপুল পরিমাণে সেনা মোতায়েন শুরু করে দিয়েছে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য, একটা বিভ্রান্তিকর পরিস্থিতি স্বীকার করার জন্য। আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছেন যে ডক্টর ইউনূসের বিভিন্ন সিদ্ধান্তের সাথে কিন্তু ভারত সরকার কোনো মতে একত্রিত হতে পারছে না, একমত পোষণ করতে পারছে না। কেননা ডক্টর ইউনূসের যে সিদ্ধান্তগুলো সেটা কিন্তু ভারত সরকার পূর্বে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একমত ছিল সেটা কিন্তু এখন ইউনূসের সাথে সেটা একমত হতে হচ্ছে না, বা তাদের ইচ্ছা অনুযায়ী ডক্টর ইউনূস সেটা পূরণ করতে পারছে না। যদিও শেখ হাসিনা সরকার ভারতের ইচ্ছা মতো সকল ইচ্ছা তাদের ইচ্ছা মতো পূরণ করতো এবং বাংলাদেশকে তাদের দাস বানিয়ে রাখতো এবং তাদের কথায় মতো উঠতো বসতো, এক কথায় বলতে গেলে এটাই প্রমাণিত হয়। কিন্তু গত পাঁচ আগস্টের তাদের সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় বসেন তখন কিন্তু তাদের ইচ্ছা মতো আর কোনোটাই যেন হচ্ছে না। বলতে গেলে তাদের একটা আধিপত্য যেটা ছিল সেটা কিন্তু একটা মোটামুটি চলে গিয়েছে বলতে হয়। একটা বিষয় হচ্ছে ইসকন নিয়ে যে একটা সমস্যা বাংলাদেশের মধ্যে সৃষ্টি হয়েছে সেটাকে নিয়ে আন্তর্জাতিক বিবাদ দিচ্ছে ভারতীয় সরকার। এবং গতকালকে কিন্তু যে ঘটনাটা ঘটেছে ভারতের মধ্যে বাংলাদেশের দূতাবাসের মধ্যে হামলা করে দিয়েছে এবং সেখানে বাংলাদেশের পতাকাকে অবমাননা করা হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের পতাকাকে কিন্তু তাহলে জ্বালিয়ে পুড়িয়ে ছিঁড়ে ফেলেছে এবং সেটা নিয়ে তাদের মমতা সরকার একটা সান্ত্বনা না দিয়ে সেটা তারা বলেছে যে বাংলাদেশের মতো একটা দেশে নাকি শান্তিরক্ষী বাহিনীর প্রয়োজন বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি সামলে দেওয়ার জন্য। এবং তিনি কিন্তু তাইলে বলতে পারতেন যে তাদের দেশে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার বিপক্ষে বা পক্ষে একটা কথা বলা যেত, কিন্তু সরাসরি তিনি বলে দিলেন বাংলাদেশে নাকি এখন শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন। এই যে মমতার একটা বক্তব্য, এটা দিয়ে প্রমাণিত হয় ভারত সরকার কোনো মতেই বাংলাদেশের ভালো চাইবে না। এবং মমতা সরকারের যে একটা বক্তব্য সেটার মাধ্যমে যে কিন্তু যে একটা প্রমাণিত হয় যে ভারত সরকার কিন্তু কোনো মতেই বাংলাদেশে ভালো চায় না, কারণ তারা সবসময় চায় বাংলাদেশটাকে মোটামুটি একটা হাতের মুঠোয় করে পুষতে বা গোলামের মতো রাখতে। এবং আরেকটা জিনিস যেটা বলা যায় যে বাংলাদেশ সরকার একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের একটা বিমান ঘাঁটি তৈরি করার পরিকল্পনা করছে বাংলাদেশ সরকার। যদিও সেটা ভারত সরকারের পূর্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে সেটা নিষিদ্ধ করা হয়েছিল, অর্থাৎ ভারত চাইতো না যেটা কোনো মতে যেন করা হয়। এবং সেটা মূল কারণটা হচ্ছে বাংলাদেশ যে স্থানে বিমান ঘাঁটি তৈরি করবে সেটা হচ্ছে ভারত থেকে সেভেন সিস্টারে যাওয়ার পথে যে একটা চিকেন নেক রয়েছে তার সংলগ্নে, অর্থাৎ তার পাশেই ভারত সরকারের যে একটা বিশাল পরিমাণ সিকিউরিটি সিস্টেম সেটা কিন্তু সেই রাস্তাটার পাশে বলতে গেলে। এবং তার পাশেই যদি বিমান ঘাঁটি তৈরি করা হয় সেটা কিন্তু ভারতের জন্য একটা দুঃখ বইয়ে আনবে বলতে গেলে। এবং ভারত কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে, সেই কারণে তাদের বর্ডারে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো সেনা মোতায়েন করা হয়েছে। কিন্তু ভয় পাওয়ার কোনো একটা কারণ নেই, কারণ সেনা মোতায়েন যদি পঁয়ত্রিশ হাজার কেন পঁয়ত্রিশ লক্ষ করা হয় তারা কিন্তু বাংলাদেশের কোনো কিছু করতে পারবে না। কেননা ভারতের একটা যে বিশাল পরিমাণ হয়তোবা বলতে পারেন একটা পাওয়ার রয়েছে বা একটা শক্তিশালী দেশ, বড় একটা দেশ, কিন্তু তাদের যে একটা বিশাল সাম্রাজ্য রয়েছে, তাদের মধ্যে যে সামরিক শক্তি রয়েছে তার সেভেন্টি পার্সেন্ট প্রায় জমা রয়েছে চীন এবং পাকিস্তানকে রক্ষার জন্য, অর্থাৎ পাকিস্তান এবং চীনকে সামলে দেওয়ার জন্য। এবং তার মধ্যে আরও একটা মোটা অংশ বলতে গেলে রয়েছে তাদের মধ্যে যে একটা উগ্রবাদী সংস্থা বা সেভেন সিস্টারের মতো জায়গাগুলো যেটাকে নিয়ন্ত্রণ করার জন্য। তাহলে বোঝা যায় বাংলাদেশকে কিন্তু তারা চাইলে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না, বা বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার কোনো মতে একটা যুদ্ধ লেগে যায় তারা কিন্তু কোনো মতে সফল হতে পারবে না, কেননা তারা কিন্তু পুরোপুরিভাবে বাংলাদেশে আক্রমণ করতে পারবে না। আরেকটা দেশ তখনই সফল হয় হামলার মধ্যে যখন সে তার শত্রুপক্ষের তিন গুণ শক্তি প্রয়োগ করতে পারে তার শত্রুদেরকে। এখন যদি ভারত সরকার যদি বাংলাদেশের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে তখন কিন্তু চীন এবং পাকিস্তান তাদেরকে উল্টো হামলা করে বসবে এবং সেই দিক থেকে কিন্তু তারা চাইলেও মোটামুটিভাবে পরিপূর্ণভাবে বাংলাদেশকে হামলা করতে পারবে না এবং সেই কারণে কিন্তু বাংলাদেশে বলতে গেলে একটা নিরাপদ অবস্থানে রয়েছে। এবং ভারতের যে সেনাগুলো মোতায়েন করা হয়েছে পঁয়ত্রিশ হাজারের মতো, সেটা কিন্তু বাংলাদেশে একটা পরিস্থিতি যেটা সামলে দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে বলতে গেলে ভয় পাওয়াচ্ছে। ভয় পাওয়ার কিন্তু মানুষ ডক্টর ইউনূস নয়। ডক্টর ইউনূস যদি ভয় পাওয়ার মানুষ হতো তাহলে কিন্তু এত বড় বড় একটা বিশাল সাম্রাজ্য কোনো মতে সামলে নিতে পারত না এবং এত বড় বড় সিদ্ধান্তগুলো কোনো মতে তিনি একা নিতে পারতেন না এবং ভারত বিরোধী যে সিস্টেমগুলো রয়েছে সেটা কিন্তু কোনো মতে সেই চালু করতো না। দেখুন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর কিন্তু বাংলাদেশের একটা সিস্টেম পুরোপুরি বদলে যেতে শুরু করেছে এবং ভারতের যে দাসত্ব আমরা এতদিন পর্যন্ত করেছিলাম, আওয়ামী লীগ সরকার যে সিস্টেমগুলো দেখে গিয়েছে সেটা বলতে গেলে একদম পাল্টে গেছে ডক্টর ইউনূসের শাসন আমলে এবং ধীরে ধীরে সেটা তিনি প্রসারিত করে ভারতের থেকে আমাদের মুক্তির জন্য যে সিস্টেমগুলো সেটা কিন্তু তিনি মোটামুটি আমাদের থেকে খুব কাছে নিয়ে এসেছে এবং বিভিন্ন দেশের শুধুমাত্র একটা দেশের উপর নির্ভর না করে বিভিন্ন দেশের উপর কীভাবে নির্ভর করা যায় সেই পদ্ধতিটাও কিন্তু তিনি শিখিয়ে দিয়েছেন যে পাকিস্তানের সাথে বিজনেস করার মাধ্যমে। এবং আরও একটা কথা ক্লিয়ার করার দরকার আজকের ভিডিওতে, সেটা হচ্ছে ভারত কিন্তু সব সময় চাইছে বাংলাদেশের উপর আক্রমণ করতে এবং তারা কিন্তু সর্বদা সেটা বদ্ধপরিকর বলতে গেলে। এতদিন হয়তোবা আওয়ামী লীগ সরকারের মাধ্যমে বাংলাদেশকে শোষণ করে গেছে, পরবর্তীতে তারা চাইবে আরও একটা নতুন দলের মাধ্যমে বাংলাদেশকে আবার পুনরায় তাদের শাসনে নিয়ে যাওয়ার জন্য, কারণ তারা চাইবে সব সময় বাংলাদেশকে শোষণ করতে। তাই আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে, ভারত বিরোধী হতে হবে।